আজকের ভিডিওতে OnePlus 15R নিয়ে full detail review, design, specification, performance এবং দাম।
OnePlus 15R এর ডিজাইন দেখলেই বোঝা যায় এটি একটি প্রিমিয়াম স্মার্টফোন। ফোনটিতে গ্লাস ফ্রন্ট ও গ্লাস ব্যাক ব্যবহার করা হয়েছে, সাথে স্লিম ও সলিড ফ্রেম। হাতে ধরলে ফ্ল্যাগশিপ ফিল দেয় এবং ওজন ব্যালেন্স খুব ভালো। এখানে দেওয়া হয়েছে 6.83 inch AMOLED display, 1.5K resolution আর 165 hertz refresh rate. ডিসপ্লেটি অত্যন্ত স্মুথ, কালার ভাইব্রেন্ট এবং আউটডোর ভিজিবিলিটিও দারুণ। গেমিং, স্ক্রোলিং আর ভিডিও দেখা সব কিছুতেই প্রিমিয়াম এক্সপিরিয়েন্স। OnePlus 15R এ ব্যবহার করা হয়েছে Snapdragon 8 Gen 5 processor, সাথে LPDDR5X RAM আর UFS 4.1 storage. এই কম্বিনেশনের কারণে ফোনটি হেভি গেমিং, মাল্টিটাস্কিং আর ডেলি ইউজে একদম স্মুথ। বিজিএমআই, সিওডি, গেনশিন ইম্প্যাক্ট সব গেমই হাই এফপিএসে অনায়াসে চলে। ক্যামেরা সেটআপে রয়েছে 50 megapixel primary camera, 8 megapixel ultra wide camera, 32 megapixel front camera. Day light ফটোগ্রাফিতে ছবি শার্প ও ন্যাচারাল কালারের। ভিডিও রেকর্ডিং সাপোর্ট করে 4K পর্যন্ত, আর ফ্রন্ট ক্যামেরা সেলফি ও ভিডিও কলের জন্য ভালো। OnePlus 15R এর সবচেয়ে বড় হাইলাইট হল এর 7400 এমএএইচ বিশাল battery. নর্মাল ইউজে সহজেই 1.5 থেকে 2 দিন ব্যাকআপ পাওয়া যায়। চার্জিংয়ের জন্য রয়েছে 80 ওয়াট ফাস্ট চার্জিং, খুব অল্প সময়েই চার্জ হয়ে যায়।
5G support, WiFi 7, Bluetooth, NFC, in display fingerprint, stereo speaker সব মিলিয়ে ফিচার প্যাকড একটি স্মার্টফোন।
ফোনটি চলে অ্যান্ড্রয়েড 16 প্লাস অক্সিজেন ওএস 16-এ। অক্সিজেন ওএস সবসময় ক্লিন, স্মুথ আর ফাস্ট ইউজার এক্সপিরিয়েন্স দেয়। এখানেও তার ব্যতিক্রম নয়। ভালো দিক: দুর্দান্ত পারফরমেন্স, 165 হার্জ অ্যামোলেড display, বিশাল 7400 এমএএইচ battery, ক্লিন অক্সিজেন ওএস।
খারাপ দিক: ওয়্যারলেস চার্জিং নেই, আলট্রাওয়াইড ক্যামেরা গড়পড়তা।
সবকিছু মিলিয়ে OnePlus 15R হল এমন একটি স্মার্টফোন যা পারফরমেন্স, battery ও display এই তিনটেতেই ফোকাস করে। যদি আপনি গেমিং, স্মুথ ইউআই আর লং battery লাইফ চান, তাহলে OnePlus 15R নিঃসন্দেহে একটি দুর্দান্ত চয়েস।
আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিয়মিত নতুন ভিডিও পেতে Technology 49 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।